ভারতের প্রাচীন সমাজ ও বর্ণাশ্রম প্রথা। টপিকটাকে বলে নিলাম। শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একবার করে ক্যামেরাটা অন করি আর কি, যাই হোক। ভারতের প্রাচীন সমাজ ও বর্ণ প্রথা, তো এটা নিয়ে কি বলবো, প্রাচীন সমাজ কেমন ছিল, এখন কেমন। তো আমার মনে হয় তখন তখনের মতো ছিল, এখন এখনকার মতো। সুন্দর, সবই সুন্দর, ঠিক আছে, সুন্দরই দেখবো আমরা। আর যেগুলো হলে ভালো হতো সেটা হচ্ছে বর্ণ প্রথা যেটা ছিল আগে, গার্হস্থ্য, বানপ্রস্থ, প্রস্থ, এই যে এগুলো যে ছিল, আমার মনে হয় এগুলোই। আমি অতটাও পড়াশোনা জানি না, যেইটুকু জানি ইতিহাস সেইটুকু জ্ঞান দিয়েই, মানে সেইটুকু অনুভব দিয়েই বলছি। আগে যেমন ছিল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, তো ওগুলো অবশ্যই ভালো ছিল। সেই জন্যই ওই সমাজে যে তো সেগুলো প্রচলিত হয়েছিল, সেই নীতিগুলো, তো সেগুলো তো নিশ্চয়ই ভালোর জন্যই হয়েছিল, ভালোই হতো। তবে আমি সেদিন এক শুনলাম স্বামী ত্রৈলোক্যনন্দ স্বামীজি বলছিলেন যে এখনও কিন্তু আমাদের সংসার জীবন বলো বা এখন জীবন বলো, আমরা কিন্তু ওই প্রথা নীতি অনুযায়ী আমরা চলতে পারি। আমরা চলি না, কিন্তু আমরা চাইলে চলতে পারি। তখন যেমন বানপ্রস্থর সময় যেরকম ছিল, গার্হস্থ্যর সময় যেমন ছিল, এখনও সেরকম আছে। কিন্তু আমাদের একটা শৈশব, তারপর যৌবনকাল, তারপরে বার্ধক্য, পরপর ধাপে ধাপে যে এগুলো হয়, সেগুলো আমরা যদি একটু ডিসিপ্লিনভাবে আমরা যদি করতে পারি, তাহলে কিন্তু এখনও সেই প্রথা কিন্তু আছে। যারা করে তারা করে, কিন্তু এখনও করছে। কিন্তু কোনো কিছুই বিলুপ্ত হয়ে যায়নি, ভালো কিছু, ভালো যেগুলো কিছু আছে বিলুপ্ত হয়ে যায়নি, আছে। হ্যাঁ, তবে তখন যেরকম একটা সবাই করতো, ছোটোবেলা হলেই জন্মানোর কিছুদিন কিছু পরেই যে তারা সরি, সন্ন্যাস আর কিছু পরেই যে এগুলো ছিল যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, তো সেগুলো কিন্তু এখনও আছে। ওই আমরা সন্ন্যাস মানে বুঝি যে একদম বাড়িঘর ছেড়ে, সংসার ছেড়ে, ত্যাগ করে তোমার কি বলে গেরুয়া বসন পরে ওইরকম আমরা একটা সন্ন্যাসীর ছবি ওইভাবে রেখেছি। কিন্তু আসলে কিন্তু সন্ন্যাসী অনেক এরকম বাইরে হয়তো গেরুয়া পোশাক পরা, কিন্তু ভেতরে হয়তো সে ক্লিন হতে পারেনি। তো সেরকম কিন্তু নয়, আসলে সবই মনের ভেতরের দিক পাল্টানোর, ভেতরের দিকের সাথে কাজ করা, এটাই হচ্ছে এই সব প্রথাগুলোর নিয়ম। তো সেগুলো আমরা এখনও করতে পারি। আমি ডিটেলসে আমি ঠিক করে ভালো করে ভুলভাল যদি বলে ফেলি সেই জন্য বলছি না, কিন্তু আমরা কিন্তু এখনও সেই যে সন্ন্যাস ধর্ম, সন্ন্যাসী যারা তারা, হ্যাঁ, সেরকম আমরা এখনও করতে পারি। আমরা বেশি সংসার, যারা সংসারী তারা আমরা বেশি সংসার নিয়ে আবদ্ধ হয়ে যাই, হ্যাঁ, বেশি মায়ার মধ্যে পড়ি, বেশি আমরা দায় ইসে নিয়ে ফেলি। হ্যাঁ, সেইগুলো না নিয়ে যদি একটা সুন্দর মতো জেনে যদি আমরা চলতে পারি, নিজেদের জীবনটা যেন যদি ডিসিপ্লিনের মধ্যে চলতে পারি, তাহলে এখনও চলা যায়। শুধু প্রাচীন সমাজ কেন, এখনকার সমাজেও যদি এরকম হয় তাহলে কিন্তু এত অরাজকতা, এত কিছু নানান কিছু হচ্ছে, সেগুলো হয় না। তো তেমনি তখনকার মতো তখনকার জন্য ওই প্রথা একদম সুন্দর মতো পালন করা হয়েছিল, তার ফলে আমাদের সমাজও সুন্দর ছিল। এখন আমরা হয়তো সেইভাবে পালন করতে পারি না বা করছি না, তো সেই জন্য অনেক কিছু একটু তো ডিফারেন্স আছে, কিন্তু চাইলে আমরা ওই তখনকার যে বর্ণ প্রথা ছিল সেটা কিন্তু এখনও আমরা করতে পারি। আমার তো এটা মনে হয়, আমি যতটুকু বুঝেছি এই অবধি, ততটুকু দিয়ে অনুভব দিয়েই আমি তোমাদের কাছে মানে শেয়ার করলাম যে আমার এটা নিয়ে এটাই মনে হয়। এই যে হাতে কুশি কাটা চলছে প্রচুর এখন, সবাই বলছে। আর সবথেকে বড় কথা, কেউ কেউ এসে শিখছে। এইটা আমার কিন্তু বেশ কদিন ধরে আমার বেশ ভালো লাগছে যে আমি হয়তো থাকবো না, কিন্তু আমার এই শেখানোটা থাকবে। কেন কি আমি যখন আমি যেই কাকিমার থেকে শিখেছিলাম, আমি যেমন সেইটা বলি যে আমি আমার এক কাকিমার থেকে শিখেছিলাম এই কুশি কাটা করা। আমার মা পারতো না, পারতো না কি করতো জানি না, সময় পেতো না। মা সেলাই মেশিনে ওইসব পারতো।
তো সেটা তো আমিও পারি। আর এই কুশি কাটাটা সবাই খুব প্রশংসা করে আমার কাজের। মানে প্রতিদিন অনেক মানুষ আমাকে মানে ই করে যায় যে এরকম তোমার হাতের এত সুন্দর, কিন্তু আমি বিশ্বাস করো আমি বানিয়ে উঠতে পারছি না। হ্যাঁ, একটার পর একটা করছি, একটুও বসে থাকি না। যতটুকু রেস্ট নেওয়ার, খাওয়ার, রান্না করার, সেইটুকু তো করতেই হয়। তার মধ্যে দিয়ে যতটুকু সময় পাই আমি একটুও বসি না, কথা বলতে বলতেও করি। তো এখন আবার নতুন অ্যাডিশন হয়েছে যে শিখছে মানুষ, এসে আমার কাছে শিখতে চাইছে। কোনো পয়সা দিয়ে না, আপাতত কোনো পয়সা দিয়ে না। তবে আমার ইচ্ছা আছে যদি কেউ শিখতে চায়, ন্যূনতম পারিশ্রমিক নিয়ে আমি শেখাতে চাই। কারণ আমি ওটা আমার কাছে পয়সাটা বড় কথা না, আমার কাছে বড় কথা যে আমি শেখাচ্ছি, কেউ কিছু, কেউ এই প্রাচীন এইগুলো তো আগেকার দিনের হাতের কাজ, এগুলোও যদি কেউ যদি শিখতে পারে এটা তো খুব ভালো জিনিস। হ্যাঁ, পরে ভবিষ্যতে এগুলো থাকবে, একদম ইসে হয়ে যাবে না, বিলুপ্ত হয়ে যাবে না এই কাজগুলো, যেটা আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালোবাসার কাজ। আমি সারাদিন যদি বলো আমি সারাদিন বসে বসে করতে পারি, আমার কোনো ই নেই, মানে কোনো আমার বিরক্তি নেই এটাতে, এটা করতে, এই কুশি কাটার কাজ। তো যাই হোক, এখন সকালবেলা রান্নাবান্না করে তার 10টার মধ্যে চলে এসেছি দোকানে। এখন কি জানি না কি বলছিলাম, তো এটাই বললাম যতটুকু আমি জানি, মানে আমি বুঝেছি এই অবধি সেটুকুই বললাম। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।